ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না। যখন কারো ইমপ্লান্টের মেয়াদ শেষ হয় বা সে চায় আবার সন্তান নিতে, তখন ইমপ্লান্ট খুলে ফেলা হয়। অনেকেই আমাকে বলেন, আফা ইমপ্লান্ট তো সিরিঞ্জ দিয়ে পড়ানো হয়, কিন্তু খুলবে কিভাবে? খুলতে গেলে তো আবার কেটেই ফেলতে হবে। আজকে আমি আপনাদের সেই ভয়টাও দূর করব। আপনারা দেখবেন ইমপ্লান্ট খোলা মোটেও ভয়ঙ্কর কিছু না, বরং খুবই সহজ ও নিরাপদ একটা ছোট প্রক্রিয়া। যখন কারো ইমপ্লান্টের মেয়াদ শেষ হয় বা সে চায় আবার সন্তান নিতে, তখন ইমপ্লান্ট খুলে ফেলা হয়। ডাক্তার প্রথমে হাতের যে জায়গায় ইমপ্লান্ট আছে সেটা নিশ্চিত করে নেন, তারপর একটা ছোট জায়গায় পরিষ্কার করে লোকাল অ্যানেস্থেশিয়া অর্থাৎ অবশ করার ওষুধ দেন, যাহাতে কোনো ব্যথা না লাগে। এরপর খুব ছোট একটা ছিদ্র করা হয়, কাটার মতো না, ওই দিক দিয়ে ইমপ্লান্টের কাঠিটা আলতো করে বের করে নেন। এই পুরো কাজটা করতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না, কারণ জায়গাটা আগে অবশ করা হয়। আমরা খুব ছোট ছিদ্র দিয়ে কাঠিটা টেনে বের করি, কোনো সেলাই লাগে না, শুধু একটা ছোট ব্যান্ডেজ দিলেই হয়। 2-1 দিন হালকা দাগ থাকতে পারে, তারপর একদম ঠিক হয়ে যায়। ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না, কারণ জায়গাটা আগে অবশ করা হয়। বোনেরা যারা ভাবছেন ইমপ্লান্ট খুললে অনেক কষ্ট হবে, তারা ভুল ভাবছেন। এটা একদম সহজ ও নিরাপদ পদ্ধতি এবং খোলার পরে চাইলে আপনি আবার সন্তান নিতে পারেন, অন্য পদ্ধতির মতো দেরি হয় না। এই পদ্ধতির সুবিধা এবং কি অসুবিধা, কারা এই পদ্ধতি নিতে পারবে, কারা পারবে না, সবগুলো থাকবে আমার পরবর্তী ভিডিওতে। আমার পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি Subscribe করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।